বাংলাদেশে ইনশাআল্লাহ অচিরেই কাল শনিবারের সমাবেশ দেখবেন, বিশ্বের ওলামা একরাম কিভাবে আসবে সেখানে রাষ্ট্রীয়ভাবে ঘোষণার জন্য তৌহিদি জনতা যদি রাজপথে রক্ত দিতে হয় রক্ত দিব। এবার তৌহিদি জনতা আমরা কাদিয়ানীকে অমুসলমান ঘোষণা করে ছাড়বো। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, প্রয়োজনে জীবন দিব। যেভাবে লাহোরের মাটিতে তিরিশ হাজার তৌহিদি জনতা রক্ত দিয়ে কাদিয়ানীকে মুসলমান ঘোষণা করেছে, বাংলাদেশের তৌহিদি জনতাও কাদিয়ানীকে মুসলমান ঘোষণা করবে ইনশাআল্লাহ। চলো চলো, শনিবারে ঢাকা চলো। সকলে সামনে আসেন না মেহরবানি করে। ওলামা একরাম, হযরত ওলামা একরাম আপনারা পিছনে আসেন, অল্প সময়, অত্যন্ত রোদ আছে, রোদ আসেন, কিছু সংক্ষিপ্ত। এই মুহূর্তে আমাদের সামনে তৌহিদি জনতার আগামী দিনে সিপাহ সালার আমাদের বাতিলে যে কোনো সময় কারি হারুন ভাই এক মিনিট কথা বলবেন। কোথায় কারি হারুন ভাই? সময় কম, এক
ধর্মপ্রাণ তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এই মিছিলের আয়োজন করার দুইটা উদ্দেশ্য। কয়টা উদ্দেশ্য? দুইটা। এক নম্বর উদ্দেশ্য হলো ঢাকার সমাবেশ, সারা বিশ্বের মুসলমানরা এখানে আসবেন সোহরাওয়ার্দী উদ্যানে, এখানে যাওয়ার দাওয়াত দেওয়া এবং আমরা যাওয়া। আর সরকারের কাছে আমরা দাবি জানাবো, সারা বিশ্বে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করছেন, আমাদের বাংলাদেশে সরকারিভাবে কাফের ঘোষণা করা হয় নাই। এই কাফের ঘোষণা করার জন্য পনেরো তারিখ আগামী শনিবার দৌলতকান্দি কমিউটারে আমরা পূর্বাঞ্চলের যত ধর্মপ্রাণ মুসলমান আছে আমরা এই গাড়িতে ঢাকা গিয়ে পৌঁছবো ইনশাল্লাহ। আমি একটা কথা বলি শুনেন, আল্লাহ রাসূল বলছেন আনা খাতামান নাবিয়্যিন, আমি শেষ নবী, আমার পর আর কোন নবী রাসূল আসবে না। আর কাদিয়ানীরা আমার নবীকে বলছে নবী বলে মিথ্যুক। আসলে কি আমার নবী মিথ্যুক না কাদিয়ানীরা কাফের এবং মিথ্যুক? কাদিয়ানীরা কাফের মিথ্যুক। কারণ আমার নবী নিজে বলছেন, আল্লাহ বলছেন আমার নবীর পর আর কোন নবী কিয়ামতের আগে আসবে না। আর তারা আমার নবীকে শেষ নবী মানে না, গোলাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে তারা শেষ নবী মানে। তো আমরা তাদেরকে কাফের বলি এবং সরকারের কাছে আমাদের জোর দাবি তারা যেন সরকারি ভাবে কাদিয়ানীদেরকে যেন কাফের ঘোষণা করা হয়। আর আমরা আগামী পনেরো তারিখ শনিবার পৌনে সাতটায় দৌলতকান্দি থেকে ট্রেন ছেড়ে যাবে। প্রত্যেকটা মুসলমানের মানে দায়িত্ব, আমরা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে ইনশাআল্লাহ সমাবেশে যোগ দিব। এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে পৌনে সাতটায় বলছে সকাল কোন Narsingdi কমিউনিটি সেন্টার। এখন আমাদের সামনে এক মিনিট বক্তব্য দিয়ে আসছেন মৌলানা হাবিবুর রহমান সাহেব।
সংগ্রামী তৌহিদি জনতা, আমরা জানি আমাদের নবী শেষ নবী, কিন্তু একদল লোক তারা আমাদের নবীকে মিথ্যা বলতেছে। ওই গ্রুপের নাম হলো কাদিয়ানি গ্রুপ। গোলাম আহমদ কাদিয়ানিকে তারা সত্য নবী বলে, আমাদের নবীকে মিথ্যা বলে। আমাদের নবী যদি মিথ্যা বলে তাহলে কি আমরা মুসলমান থাকতে পারি? সংগ্রামী তাওহীদি জনতা, সারা বিশ্ব থেকে আগামী পনেরো তারিখ শনিবার মক্কা শরীফের ইমাম, মদিনা শরীফের ইমাম, পাকিস্তান, ভারত, আফগানিস্তান বিভিন্ন রাষ্ট্র থেকে বিজ্ঞ ওলামায়ে কেরাম পনেরো তারিখে আসবে। আমরা সবাই ওই সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের রায়পুরা পূর্বাঞ্চল থেকে Narsingdi কমিউনিটির যে ট্রেনটা সেটাতে আমরা সকালে যাব। সাড়ে সাড়ে ছয়টায় আমরা ওই ট্রেনের জায়গায় থাকবো, পৌনে সাতটায় ট্রেন ছেড়ে যাবে। আমরা ওই দিন ঢাকা যাব। যতক্ষণ পর্যন্ত এই সরকার কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ।
সুপ্রিয় দেশবাসী, ওলামায়ে কেরাম বিশ্বে কালকে ঢাকা পৌঁছে গেছে। আজকে নিউজ আমি নিজে দেখেছি ওলামায়ে কেরাম এসে পড়ছেন। পাকিস্তানের এসেম্বলি মুফতি মাহমুদ সাহেব সাহেব দেওয়া মুফতি ফজলুর রহমান সাহেব তশরিফ নিয়ে আসছেন এমপি সাহেব। এই পর্যায়ে মুজাম্মেল আমির এক মিনিট। সংগ্রামী তৌহিদ জনতা, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান তারা যেমন তাদের ধর্মের পরিচয় দিয়ে থাকে, এই বাংলাদেশে কাদিয়ানি মুসলমান পরিচয় থাকতে পারবে না। তারা কাদিয়ানি, সেই কারণে আমরা কাপড়ের কাপড় পরে যতক্ষণ দাবি না মানবে সোহরাওয়ার্দী উদ্যান শনিবারে ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না ইনশাল্লাহ। এই পর্যায়ে আমাদের রায়পুরা পূর্ব অঞ্চলের সিপাহ সালার মোহাম্মদ হাবিবুর রহমান মেম্বার, এক মিনিট জলদি করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী তাওহীদি জনতা, আমি অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলতেছি, কাদিয়ানীকে আপনি অতি বিলম্বে অমুসলিম ঘোষণা করুন। আমরা শেষ বেলা যার সব বেলা তার, আপনি ক্ষমতায় আছেন। আমরা চাই যে আমরা আর ফেতনায় না জড়াই, কাদিয়ানীকে আপনি অমুসলিম ঘোষণা করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
এই পর্যায়ে আমাদের সামনে আজকে বিক্ষোভ মিছিলের আমির জবান আমির হাফেজ মৌলানা কবির আহমদ সাহেব। আর
বিষয়টা আম জনসাধারণ যারা আছেন অনেকে হয়তো বুঝেন না, আমি এক দুই মিনিটের ভিতরে জিনিসটা আপনাদেরকে বুঝাইতেছি, একটু খেয়াল করে শুনেন। কাদিয়ানী সম্প্রদায় আমাদের নবীকে শেষ নবী মানে না। তারা তাদের এক ব্যক্তি গোলাম আহমদ যার নাম, তাকে তারা নবী হিসাবে মানে, নাউজুবিল্লাহ। এই হিসাবে পৃথিবীর সমস্ত দল মত পথের ওলামায়ে কেরাম কাদিয়ানীদেরকে কাফের বলে ঘোষণা করছে এবং বিভিন্ন রাষ্ট্রে যেমন Pakistan, Saudi Arab, Kuwait, Qatar, Indonesia, এই সমস্ত রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে মুসলিম ঘোষণা করা হয়েছে। উনিশশো চুয়াত্তর সালে রাবেতা আল আলম ইসলামী মক্কা শরীফে বাইশটি রাষ্ট্রের মুসলিম কান্ট্রির প্রতিনিধিরা সেখানে মহাসমাবেশ করে কনফারেন্স করে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করেছিলেন। এমনিভাবে ওআইসি সারা বিশ্বের মুসলমানদের একটি সংগঠন উনিশশো চুরাশি সালে তাদেরকে ফতোয়া দিয়েছিলেন তারা কাফের। এই হিসাবে আমরাও বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের কাছে যুগ যুগ ধরে এই আবেদন করে আসছি, তারা যেন বাংলাদেশে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে। এই জন্য ভাই একটা জিনিস বুঝতে হবে, কাদিয়ানীরা আমাদের দেশে থাকবে যেরকম ভাবে হিন্দুরা থাকে, কাদিয়ানীরা আমাদের দেশে থাকবে যেরকম ভাবে ইহুদি নাসারারা থাকে থাকবে, মুসলিম নাম দিয়ে তারা থাকতে পারবে না। তারা কাফের, তারা কাফের, তারা কাফের। আমরা তাদের উপর কোনো অত্যাচার বিচার করতে চাই না, শুধু রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করে দেখ, এটি আমাদের প্রাণের দাবি। এই জন্য ভাই আজকের এই মিছিল আপনাদের কাছে অনুরোধ থাকবে, ঢাকাতে আগামী শনিবার দিন মহাসমাবেশ হতে যাচ্ছে। সেই সমাবেশে বিশ্বের বিভিন্ন মুসলিম কান্ট্রি থেকে এমনকি মক্কা শরীফের ইমাম সাহেব, মদিনা শরীফের ইমাম সাহেব সেখানে শুভ আগমন করবেন ইনশাল্লাহ। আমরা সবাই সেখানে যোগদান করবো তো ইনশাল্লাহ। হ্যাঁ, আগামী শনিবার দিন সকাল পৌনে নয় পৌনে সাতটায় দৌলতকান্দি রেল স্টেশন থেকে Narsingdi কমিউটার ছাড়বে, সেখান থেকে আমরা সবাই সম্মিলিত ভাবে যাবো ইনশাআল্লাহ।
এই পর্যায়ে আমাদের বেলতলি হযরত মাওলানা তাজুল সাহেব সংক্ষিপ্ত কথা বলবে, দোয়া করে দেবেন।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। মহান রব্বুল আলামিনের শুকরিয়া, আমরা যেন কুখ্যাত কাদিয়ানীকে কাফের ঘোষণা করার পক্ষে আমরা মিছিলে উপস্থিত হতে পারছি, এই জন্য মহান রব্বুল আলামিনের নিকট আমরা শুকরিয়া জ্ঞাপন করছি।
আমরা মুসলমান, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ চাই। কি কর চাই তো? হাসরের দিন যারা রাসূলের হাতের হাউজ কাউসারের এক পেয়ালা শরবত পান করবে, হ্যাঁ, পঞ্চাশ হাজার বছর তার আর পানির পিপাসা লাগবে না। তাহলে সেই পেয়ালা আমরা পান করতে চাই তো? যদি চাই তাহলে আমার রাসূলকে মিথ্যুক বলেছে, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা শনিবার দিন আমরা শনিবার দিন মহাসমাবেশে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের হ্যাঁ প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনার সুনাম হবে, আপনার সুনাম হবে, আপনি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করে যান। আর যদি ঘোষণা না করেন, ফ্যাসিস্ট হাসিনা যেভাবে অপদস্থ হয়ে এই রাষ্ট্র থেকে বিদায় নিয়েছে, আপনাকে অপদস্থ হয়ে বিদায় নিতে হবে। সুতরাং আপনি অপদস্থ হয়ে বিদায় হন, এটা আমরা চাই না। বাংলাদেশের পঁচানব্বই জন, শতকরা পঁচানব্বই জন মুসলমান, মুসলমানের প্রাণের দাবি কাদিয়ানীরা অমুসলিম, কাফের, তার সাথে আপনি একত্রতা ঘোষণা করেন, তাহলে আপনারা আপনি কি করবেন? এই জন্য আমি সরকারকে বলবো, আপনি তাদেরকে কাফের ঘোষণা করে যান, তাহলে আপনিও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
দোয়া দোয়া করে দেন হযরত। আপনারা জানেন যার শেষ ভালো তার সব ভালো। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বলছি, আপনি শেষ ভালোটা নিয়ে যান, বিদায় হয়ে যাবেন, আর বেশি দিন নয়। কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা করে বিদায় নেন। আমি উনিশশো বিরানব্বই সালে কাদিয়ানীদেরকে দেখেছিলাম, কাদিয়ানী গ্রাম দিয়ে, কাদিয়াননগর দিয়ে পাঞ্জাব প্রবেশে গিয়েছিলাম লাহোরে। এক লোক বলতেছে, হযরত লাহোরে এখানে লেট্রিনের মধ্যে পায়খানার মধ্যে কাদিয়ানি ইন্তেকাল হয়েছে, মৃত্যু হয়েছে। সেই জায়গাটুকু আমি দেখে আসছি। কাদিয়ানির আন্দোলন নিয়ে মানিকদের বিরুদ্ধে ওলামায়ে কেরাম পাকিস্তান থেকে অনেক আগে আসছে, এখন আন্দোলন চলছে, আরো হবে। এই পর্যায়ে আলগি হুসাইনিয়া তাজুল মাদ্রাসার সুনামধন্য শ্রদ্ধাভাজন মোহতামিম হযরত মাওলানা মুফতি শিব্বির আহমদ সাহেব।